আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Al Hurmat-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে তুবা কোটি সেট। তুবা কোটি সেট সম্পূর্ণ 3 পার্টের একটি সেট, কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 number দোকান। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি তুবা কোটি সেটের ক্যাপটি দেখে দিব, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের লং সাইজের একটি ক্যাপ হয়ে থাকে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু রিপিটের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে, এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু রিপিটের কাজ করা থাকবে। সাইজ হবে 50, 52, 54, 56। আর কাপড় হয়ে থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে তুবাকড়ি সেটের লং সাইজের আবায়ের একটি ক্যাপ। তারপর যেটা দেখাবো তুবাকড়ি সেটের ইনারটা, খুবই চমৎকার একটা ইনার হয়ে থাকবে, 300 গ্রেডের ইনার হয়ে থাকবে। আর বডি সাইজ তো বলে রাখলাম 48 থেকে 50। আর এখানে দুটি লুপ থাকবে। আর কাপড়টা 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর এখানে কিন্তু স্লিভসে খুবই চমৎকার একটা আউটলুক দিবে, মৌসুমাদের একটা আউটলুক। এখানে একটি রিং থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, সাইজ 50, 52, 54, 56। তারপর যেটা দেখাবো তুবাকড়ি সেটের হুডিটা, খুবই বড় সাইজের একটি হুডি হয়ে থাকবে। এটা হচ্ছে তুবাকড়ি হুডিটা, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি। এখানে নুজ দিকে আবার সাইজটাও কিন্তু বড় হয়ে থাকবে, 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে তুবাকড়ি সেটের হুডিটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে তুবাকড়ির ইনারটা এবং একটি ক্যাপ, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আজকে আমরা তুবাকড়ি সেটের প্রাইস দিচ্ছি অনলি মাত্র 2000 টাকা। 2000 টাকা কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল তুবাকড়ি সেটটা পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর সাইজ তো বলে রাখলাম 50, 52, 54, 56। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।